আগস্ট বাংলাদেশের নূতন স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, কিন্তু না, এটা মিথ্যা। আমাদের আশ্বাস দিয়েছে, আমাদের জন্য স্বাধীনতা হয়নি। যদি সনাতনীদের স্বাধীনতা হতো, আজকে এই সমাবেশ সময় নাহিদ কেন ইন্টারনেট স্লো করে দেওয়া হলো? নাহিদের সাথে যখন ছাত্ররা ছিল তখন কি সনাতনী ছাত্র ছিল না? তাহলে বৈষম্যবাদ ওদের মনে এখনো আছে। ওরা সনাতনীদের কখনো হিংসা বলেনি। আজকে কেন রংপুর বিভাগীয় সমাবেশে জেলা স্কুলে দেওয়ার কথা, যেখানে ডিসি মহোদয় প্রথম পারমিশন দেওয়া হয়, ভুলে গিয়েছিল বঙ্গবন্ধুর স্লোগানের সাথে? মিথ্যা কথা, তোমার এই ভাবনা ভুল। আমার ধর্ম অবমাননা করেছে, এই বিরুদ্ধে আমাদের মামলা করতে হবে। দ্বিতীয়তে আর একটা ঘটনা ঘটেছে। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, আমাদের কোথায় বাংলাদেশের প্রশাসন, কোথায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা, কোথায় যে একটা জাতির প্রতি এত বড় কথা বলতে পারে? এরা কি সন্ত্রাসী নয় কি? তাহলে যে একটা জাতিকে যারা হত্যার হুমকি দিতে পারে, ইসকন অন্য কোনো সংগঠন নয়, তারা জানে না। এই বাংলার মাটিতে আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আদি পিত্রালয়, আর সেই শ্রীকৃষ্ণ।